আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আল্লাহ্ রাব্বুল আলামীনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ্ রাব্বুল আলামীন তিনি আমাদেরকে ঈমান দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং সবচেয়ে বড় শুকরিয়া যে আমাদেরকে আল্লাহ্ রাব্বুল আলামীন মুসলমান করে পাঠিয়েছেন। তো সে আল্লাহ্ রাব্বুল আলামীনকে আমরা কীভাবে চিনব? সে রব যিনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদেরকে কিসের জন্য এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, কোন কাজের জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, তো সেই সব আমরা কিছু কীভাবে জানবো? এবং আমরা আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা এবং আল্লাহ্ রাব্বুল আলামীন জানলে আমাদের কি ফায়দা, আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা আমাদের মধ্যে কি ফায়দা, যে তিনি আমাদেরকে বড় ভালোবেসে বড় সুন্দর করে আশরাফুল মাখলুকাত আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তো আল্লাহ্ রাব্বুল আলামীন যিনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, অনেক নিয়ামত দিয়ে পাঠিয়েছেন। তো সে রবকে আমাদেরকে চিনা আমাদের জন্য খুব প্রয়োজন, খুব জরুরি। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের সর্বপ্রথম জরুরি হচ্ছে ইলমে দিন। আমাদের জন্য সবচেয়ে প্রথম জরুরি বিষয় হচ্ছে ইলমে দিন। আমাদেরকে সর্বপ্রথম ইলমে দিন সম্পর্কে জানতে হবে এবং তারপর এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ, যে দুনিয়ায় আমরা আছি, যে আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ হচ্ছে আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা এবং জানা। যে আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা এবং জানাটা হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ। তারপর এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ আল্লাহ্ রাব্বুল আলামীনের হুকুম আহকামগুলোকে মানা। যে আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদের ওপর যা যা হুকুম আহকাম করেছেন, যে হুকুমগুলো আমাদের ওপর দিয়েছেন, যেগুলো আমাদের উপর ফরজ করেছেন, সেই হুকুমগুলোকে মানা, আল্লাহর হুকুমগুলোকে পালন করা, এটাই হচ্ছে আমাদের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নেকির কাজ। তারপর আল্লাহ্ রাব্বুল আলামীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে মানা এবং আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা জানার পর, এসব স্বীকার করার পর সর্বাধিক থেকে আমাদের জন্য এই দুনিয়ার মধ্যে জরুরি বিষয় ইলম হাসিল করা। ইলম হাসিল করা অর্থাৎ ইলমে দিন, যে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, ইসলামের যে দিন সম্পর্কে, শরীয়ত সম্পর্কে আমাদের জ্ঞান হাসিল করা এবং ইলম অর্জন করা, ইলম হাসিল করা হচ্ছে আমাদের সর্বাধিক থেকে জরুরি বিষয়। তাই আল্লাহ্ রাব্বুল আলামীন কুরআনের মধ্যে বলেছেন সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আল্লাহ্ রাব্বুল আলামীন বলছেন কুরআনের মধ্যে, আল্লাহ্ রাব্বুল আলামীন নিজেই বলছেন যে তোমরা সর্বপ্রথম জেনে রাখো যে আল্লাহ্ রাব্বুল আলামীন এক এবং অদ্বিতীয়, তিনার কোনো শরীক নেই এবং তিনি ছাড়া এই দুনিয়ার মধ্যে ইবাদতের আর কোনো উপযুক্ত নেই। তো আল্লাহ্ রাব্বুল আলামীন কোরআনের মধ্যে নিজেই বলেছেন যে আল্লাহ্ রাব্বুল আলামীন এক এবং অদ্বিতীয়, তিনার কোনো শরীক নেই। আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে সর্বপ্রথম ওহির বাণী ছিল, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম যে ওহির বাণী এসেছিল, সেই ওহির বাণীর মধ্যে কি বলা হয়েছিল? সর্বপ্রথম যে জিবরাইল আমিন সেই ওহির বাণী নিয়ে এসেছিল আল্লাহর তরফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো সেই বাণীটা কি ছিল না, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ এটার মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামীন বলেছেন যে পড়ো, আপন প্রভুর নামে তোমরা পড়ো এবং তিনার সাহায্য নিয়ে পড়ো। তো আল্লাহ্ রাব্বুল আলামীন বলেছেন যে তোমরা পড়ো, তো আমরা পড়বো, সেই প্রভুর নাম নিয়ে পড়বো, তিনার সাহায্য নিয়ে পড়বো, সে রবের নাম নিয়ে পড়বো। তো সে রবকে, সে রবের কি পরিচয়, আমরা কীভাবে রবকে জানবো না? ওই আয়াতের মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামীন বলেছেন আল্লাযী খলাক, অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন, যিনি তৈরি করেছেন এই সমগ্র দুনিয়াকে, সমগ্র পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন, যিনি তৈরি করেছেন, তিনি হচ্ছে আমাদের রব। সে রবকে আমরা কীভাবে চিনব, কীভাবে জানবো? তো সেই জন্য আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদেরকে ইলম হাসিল করার জন্য দুনিয়ার মধ্যে একটা বড় গ্রন্থ কিতাব, যিনা পবিত্র কোরআনকে আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদের জন্য, আমাদের ওপর নাজিল করে আমাদের জন্য একটা নিয়ামত স্বরূপ দিয়েছেন। যে কিতাবের জন্য বলা হয়েছে যে বড় বড় পাহাড়ের মধ্যেও যদি সেই কিতাবকে দেওয়া হতো, সে বড় বড় পাহাড়গুলো তুলো ধুনির ন্যায় চূর্ণ বিচূর্ণ হয়ে তুলো ধুনির ন্যায় উড়ত। তো সেই কোরআনকে আল্লাহ্ রাব্বুল আলামীন আমাদের মতো মানুষের জন্য নিয়ামত স্বরূপ এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদের ওপর দিয়েছেন। তো সেই কোরআনের মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামীনকে আল্লাহ্ রাব্বুল আলামীনের বর্ণনা দেওয়া আছে এবং আল্লাহ্ রাব্বুল আলামীনকে চেনা এবং জানাই কোরআনকে তেলাওয়াত করলে, সে কোরআনকে পড়লে আমরা সে আল্লাহ্ রাব্বুল আলামীনকে জানতে পারবো। তার পাশাপাশি যে এই কোরআন থেকে হাদিস থেকে নিয়ে কিছু বাংলা কিতাব, কিছু বাংলা চটি বই যেগুলো দুটো এই সমাজের মধ্যে বেরিয়েছে, সেখানে আল্লাহ্ রাব্বুল আলামীনের বর্ণনা খুব সুন্দরভাবে দেওয়া আছে যে আল্লাহ্ রাব্বুল আলামীন কীভাবে চিনবো, আল্লাহ্ রাব্বুল আলামীনকে আমরা কীভাবে জানবো। তো সেরকমই আমি একটা বই আপনাদের সামনে উপস্থাপনা করব, যে বইটি আল্লাহ্ রাব্বুল আলামীনের পরিচয় এবং আল্লাহ্ রাব্বুল আলামীন কে, তেনার কী পরিচয়, তেনার সম্বন্ধে আমরা কীভাবে জানবো, সেই সমস্ত কিছুই ওই বইয়ের মধ্যে আলোচনা করা আছে, খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। বইটি লিখেছেন হযরত মাওলানা তারিক জামিন, তিনি এই বইটি লিখেছেন এবং বইটির নামও আছে যে আল্লাহর পরিচয়। এই আল্লাহর পরিচয় বইটার নামটা দেখেই বোঝা যাচ্ছে যে এই বইটার মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামীনের পরিচয় খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো বইটা হয়তো আমাদেরকে আমি দেখাচ্ছি না, এইটি আল্লাহর পরিচয়। এই বইটির মধ্যে আল্লাহ্ রাব্বুল আলামীনের পরিচয় এত সুন্দরভাবে দেওয়া আছে, এত সুন্দরভাবে কোরআন থেকে নিয়ে আয়াত দিয়ে ব্যাখ্যা করে করে বলা আছে যে আল্লাহ্ রাব্বুল আলামীনের পরিচয় আমরা কীভাবে জানবো, ওনাকে আমরা কীভাবে চিনব। এই দুনিয়ার মধ্যে আমরা এমন কাজ করি যেগুলো হচ্ছে আমাদের মানে আমরা না জেনে যে এই ইলমে দিন, এই দিন আমাদের এই ইলমে দিনের যে দিনের জ্ঞান, এই শরীয়তের জ্ঞান আমাদের মধ্যে না থাকার জন্যে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, আমরা এগুলো কিছুই বিবেচনা করতে পারি না, কোনটার মধ্যে পার্থক্য আমরা করতে পারি না। সেজন্য আমরা এই দুনিয়ার মধ্যে অনেক ভুল করে থাকি। তো আমরা যদি এই সমস্ত বইগুলোকে নিয়ে পড়ি এবং এই বইগুলো থেকে যদি আমরা জ্ঞান অর্জন করি বা এই বইগুলোকে আমরা পড়ে যদি একটু বোঝার চেষ্টা করি, তো আমরা সমস্ত কিছু এই দ্বীনের, এই শরীয়তের জ্ঞান আমরা হাসিল করতে পারবো। আমরা কোনটা হালাল, হারাম, জায়েজ, নাজায়েজ আমরা জানতে পারবো। তো আমরা যারা কোরআনকে আমরা পড়ি কিন্তু কোরআনকে আমরা বুঝতে পারি না, কোরআনের মানে আমরা জানি না, কোরআনের তর্জমা আমরা বুঝতে পারি না, তো তাদের জন্য খুব সুন্দরভাবে কোরআনের তর্জমা সহিত বাংলা বই কোরআনের তর্জমা আছে। তো সেখান থেকেই তুলা নেওয়া এই আল্লাহর পরিচয়, এই ছোট ছোট কিতাব, এগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামীন অনেক সুন্দরভাবে এনার পরিচয়গুলোকে, আল্লাহ রাব্বুল আলামীনের পরিচয়গুলোকে খুব সুন্দরভাবে এই কিতাবের মধ্যে তুলে ধরা হয়েছে। তো আপনারা চাইলে এই বইটুকু নিয়েও পড়তে পারেন। এই বইটির নাম আল্লাহর পরিচয়, মাওলানা তারিক জামিল লিখেছেন। বইটি তোমরা সমস্ত বুক হাউসের মধ্যে পেয়ে যাবেন, সমস্ত বইয়ের দোকানের মধ্যে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই ছিল। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।